এই তো এসে গেলাম গাজী কালু চম্পাবতীর মাজার দিঘির পাড়ে। ওদিকে একটা দিঘি আছে, পেছনে একটা দিঘি দেখলেন। এই যে মূল গেট, মূল গেটে দেখতে পাচ্ছেন শাহ গাজী কালু চম্পাবতী মাজার শরীফ, বাদুর গাছতলার বাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ। এই যে এই পাশেও কিছু মাজার রয়েছে, আর মূল মাজার ভবন ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আর ওই ভবনের পেছনেই কিন্তু একটা বিশাল দিঘি। আমরা ভিতরে প্রবেশ করব। মাঝখানে চত্বরটিতে রয়েছে এই যে একটা গাছ, আর ওখানে রয়েছে বট বৃক্ষ বাধাই করা। এই তো সেই বিশাল বট গাছটি দেখতে পাচ্ছেন, অনেক বড় আকারের একটা বট গাছ মাজার প্রাঙ্গণে চতুর্দিক প্লাস্টার করে বাঁধানো রয়েছে। আর এখানে পাথরগুলো রয়েছে যে সামনে, এই যে পাথর, পাথর না এটা কলস, এটা কলস দেখা যাচ্ছে এখানে একটা। এই যে মাজার ভবন, এইখানে কিন্তু গাজী কালু চম্পাবতীর মাজার এই বিল্ডিংয়ের অভ্যন্তরেই। আর ওই পাশটা আমি একটু দেখাবো বহিরাঙ্গনটা, এই যে মাঝখানে একটা মাজার রয়েছে, আর ওই দিকে গেলে দেখা যাবে একটা বড় আকারের দিঘি রয়েছে, অনেক দর্শনীয় একটা দিঘি। সেই দিঘির দিকেই আমি যাচ্ছি। দিঘির ঠিক মাঝখানে আর একটা আইল্যান্ড রয়েছে। আইল্যান্ডে কলা গাছ সহ অন্যান্য গাছগাছালিতে একেবারেই পরিপূর্ণ হয়ে আছে। এই পবিত্র ভূমিতে গাজী এবং কালো তাদের যে বীরগাথা তা আজও লোকমুখে প্রচলিত হয়ে আছে। গাজী চম্পাবতীকে কীভাবে, রাজার কন্যাকে কীভাবে যুদ্ধ করে উদ্ধার করলেন এবং অত্র এলাকায় ইসলাম প্রচারে যে অসামান্য অবদান রেখেছেন গাজী এবং কালু শাহ এই দুইজন, সেই ইতিহাসগুলো আপনাদেরকে আমি সংক্ষেপে শোনাবো, আমার সাথে থাকুন। গাজী কালু চম্পাবতীর সম্পর্কে বিভিন্ন সূত্র মতে বিভিন্ন ধরনের তথ্য আমরা অবগত হয়ে থাকি। খুবই অলৌকিক ব্যাপার স্যাপার, মুখরোচক কাহিনী। তবে এই যে কাহিনীগুলো প্রচলিত আছে, এই কাহিনীগুলো কতটুকু সত্য তা ঐতিহাসিকগণ আজও কিন্তু বের করতে পারেননি। তবে গাজী কালু চম্পাবতীর ইতিহাস যে সত্য, হয়তো স্থানে স্থানে বিস্তৃত বা সংক্ষিপ্ত, সংযুক্ত, বিচ্যুত এরকম কিছু হতে পারে, তবে মূল ঘটনা যে সত্য এটা বলার কিন্তু অপেক্ষা রাখে না।
সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা একতলা বিশিষ্ট একটা মসজিদ, অনেক বড় আকারের একটা মসজিদ। আমরা এখানে নামাজ পড়ব। এ পাশে আর একটা বটবৃক্ষ হয়েছে। এই স্থানটি খুবই নির্জন, লোকজনের বসতি থেকে একটু দূরে, কোলাহল শূন্য, কেমন যেন একটা খুব সুন্দর কালম একটা পরিবেশ এখানে বিরাজ করে। বটবৃক্ষের চতুষ্পার্শ্ব বাঁধানো রয়েছে প্লাস্টার করে।
গাজী কালু চম্পাবতীর বীরত্বপূর্ণ অসাধারণ ও অনেকটা অলৌকিক ঘটনার যতটাই অস্পষ্টতা ও ধোঁয়াশা থাকুক না কেন, জ্ঞানীগণ চেষ্টা সাধনা করে সেই ইতিহাসের যতটা উদ্ধার করতে সক্ষম হয়েছেন তা এই ভিডিওর শেষ ভাগে উল্লেখ করা হবে। ততক্ষণ দর্শক একটু ধৈর্য ধরে সাথে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকুও পেশ করছি। ভিউয়ার্স, ধন্যবাদ। গাজী কালু চম্পাবতীর মাজারে, মাজার কমপ্লেক্সের অভ্যন্তরে বিশাল বড় বড় একটা গাছ, নিচে প্লাস্টার করে বাঁধানো অনেকগুলো গাছ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই পাশে মাজার রয়েছে বা বহিরাঙ্গনে, আর ভিতরে গাজী কালু চম্পাবতীর যে মাজার শরীফ রয়েছে। এই যে বট গাছের যে জটাগুলো দেখতে পাচ্ছেন নিচে, আর লোকজন এই যে এখানে অনেক পলিথিন বেঁধে রেখে গেছে, কি কারণে রেখেছে যারা বেঁধেছে তারাই জানে।
গাজী কালুর জীবনালেখ্য সঠিকভাবে উদ্ধার করার জন্য আরও ব্যাপক গবেষণা করা প্রয়োজন। এজন্য বিভিন্ন প্রামাণ্য গ্রন্থ থেকে আরও অধিক তথ্য সংগ্রহ করতে হবে।
বন্ধুরা, এতক্ষণ ভিডিওতে শরিক থাকার জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর একটু পরে ভিডিওটি শেষ হয়ে যাবে, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। গাজী কালু চম্পাবতীর মাজারে এখানে গাজী কালু চম্পাবতী তাদের যে কাহিনী, সেই কাহিনীটি একটা ফলকে ডিটেলস লিখিত হয়েছে। এটা সৌজন্যে জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা প্রশাসক ঝিনাইদহ, তারিখ 2রা জুন 2014 খ্রিস্টাব্দ। আমরা এটা আগের তারিখে এসে দেখে গেছি, আপনারা ডিটেলস পরে দেখতে পারেন। ত্রয়োদশ শতাব্দীতে যশোর শহর থেকে 11 মাইল উত্তরে বর্তমান ঝিনাইদহ জেলার অন্তর্গত কালীগঞ্জ উপজেলাধীন ঐতিহাসিক বারোবাজার অঞ্চলে যে সকল আধ্যাত্মিক সাধক ইসলাম প্রচার অবদান রেখেছেন তাদের মধ্যে গাজী কালু চম্পাবতী বিশেষভাবে উল্লেখযোগ্য। এদের সঠিক পরিচয় নিরূপণ করতে গিয়ে ঐতিহাসিকগণ নানা মত পোষণ করেছেন। ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের মতে ত্রয়োদশ শতাব্দীতে এই অঞ্চলে ইসলাম প্রচার ও প্রসারে বিশেষ অবদান রাখেন জাফর খাঁ গাজী। তার পুত্রের নাম বরখান গাজী। তিনি সাধারণত বরখান গাজী বা বড় গাজী বা গাজী সাহেব নামে পরিচিত। তিনি সুন্দরবন অঞ্চলের রাজা মুকুট রায়কে পরাজিত করে তার কন্যা চম্পাবতীকে বিয়ে করেন। ঐতিহাসিক বারোবাজার বারো আউলিয়ার স্মৃতি বহন করে চলেছে। তুর্ক আফগান আমলে এখানে মুসলিম সভ্যতার কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত ছিল। ঐতিহাসিকগণের মতে বিরাটনগরের রাজা ছিলেন সিকান্দার শাহ। তার রানী ছিলেন অজপা সুন্দরী। রাজারানীর প্রথম পুত্র জুলহাস শিকার করতে গিয়ে নিরুদ্দেশ হন। গাজী ছিলেন তাদের দ্বিতীয় পুত্র এবং কালো ছিলেন তাদের পালিত পুত্র। রাজারানী প্রাপ্তবয়স্ক গাজীকে রাজ্যভার দিতে ইচ্ছা প্রকাশ করলেন। তিনি রাজ্যভার না দিয়ে পালিত ভাই কালোকে সাথে নিয়ে পলায়ন করে সুন্দরবনে এসে উপস্থিত হন। তারা ফকির বেশে বহুদেশ ভ্রমণপূর্বক ব্রাহ্মণনগরের মুকুট রায়ের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে পরাজিত করে চাঁপাইনগর শ্রীরাম রাজার দেশে আগমন করেন। এই চাঁপাইনগর আধুনিক বারো বাজারের একাংশ। ঐতিহাসিক AFM Abdul জলিলের মতে গাজী পৈতৃক বাসভূমি হতে পলায়নপূর্বক বহু জনপদ ভ্রমণ করে চাঁপাইনগরের শ্রীরাম রাজার দেশে অসাধারণ আধ্যাত্মিক শক্তির প্রভাবে ইসলাম প্রচারে আত্মনিয়োগ করেন। গাজী কালো চম্পাবতী সম্পর্কে যে বিবরণ পাওয়া যায় তা সবই ঐতিহাসিক উপাখ্যান এবং গাজীর গীত, উপন্যাস, পুঁথি সাহিত্য, কিংবদন্তি, জনশ্রুতি বা স্থানীয় প্রবাদ সর্বস্ব। সুতরাং গাজীর ঐতিহাসিক সত্যতা সম্পর্কে মতামত প্রকাশ করা দুরূহ ব্যাপার। তবে সিলেট থেকে সুন্দরবন হয়ে গাজী নামে যে আধ্যাত্মিক সাধক বারোবাজার বা চাঁপাইনগরে এসে হাজির হন, তিনি বহু হিন্দু ও বৌদ্ধকে ইসলাম ধর্মে দীক্ষা দেন। যশোর জেলায় তার আগমনকাল নিশ্চিত করে বলা না গেলেও এতটুকু বলা যায় যে গাজী কালো চম্পাবতী কিংবদন্তি কিংবা বাস্তবতায় তারা বারোবাজার থেকেই সর্বপ্রথম ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছিলেন। গোটা দক্ষিণ বাংলা তাদের স্মৃতি বুকে ধারণ করে নীরব নিথর হয়ে আছে আজকের বারোবাজার। সৌজন্যে জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা প্রশাসক, ঝিনাইদহ। তো বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর জীবন কামনা করে আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি। মোহাম্মদ রফিকুল ইসলাম, ফিয়ামানিল্লাহ।